হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি কাজ শেষ করে, ডিউটি শেষ করে একটা মানে কাজের জন্য, মানে কাজ পাইছি, সেখানে যাইতেছি, মানে যেটাকে বলা হয় পার্ট টাইম, ছোটোখাটো। দেখাবো কাজ শেষ করে আমরা কি কাজ করি। আমি এবং আমার মামা যাইতেছি। এটা আসলে মামা কাজটা পাইছে, সেজন্য যাইতেছি। দেখাবো আপনাদের কি কাজ করি আমরা। আপনারা আমাদের সাথে থাকেন। দেখতেছেন সাইকেল নিয়ে যাইতেছি। আসলে মামা চলে গেছে অনেক আগে, আমি ভিডিও করতেছি সেজন্য সাইকেল নিয়ে যাইতেছি। ওই যে যে মসজিদ দেখতেছেন, মসজিদের পাশে একটা বাসা, সেই বাসায় কাজ করব। দেখেন বাসাগুলো কত সুন্দর, ওমান সালালা। এইরকম ঘাস সাফ করবো আমরা, দেখবেন, দেখাবো। আসলে এই ঘাসগুলো পরিষ্কার করার জন্য আমাদের আশা, আর এই ঘাস পরিষ্কার করলে হয়তো কিছু টাকা দিব, বাংলার 3000 টাকা। কষ্ট না করলে আসলে টাকা কামাই করা খুব কঠিন এই প্রবাসে। আর প্রবাসে আসলে সব ধরনের কাজের জন্য প্রস্তুত থাকতে হবে। সবসময় যে ডিউটি করব বা ডিউটি শেষে কিছু করবো না, এরকম কোনো কিছু না। দেখতেছেন মামা অলরেডি কাজ শুরু করে দিয়েছে। আসলে কাজকে কখনো ছোট করে দেখি না, হয়তো বা যারা আমার ভিডিওটা দেখবেন এরকম কাজ করে, আসলে আমরা এরকম কাজই করি, কারণ আমরা এখানে আসছি কষ্ট করার জন্য। আমরা কষ্ট করব, দুইটা টাকা ইনকাম করব, উপার্জন করে দেশের মানুষকে দেবো, পরিবার ভালো থাকবে, এটাই আমরা আশা করি। এখানে পারলে বইসা থাকতে পারবো, এসির মধ্যে হাওয়া খাইতে পারবো, কিন্তু কষ্ট ছাড়া কোনো প্রবাসী সাকসেস হতে পারে না। আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করি কাজ করে দুইটা টাকা কামাই করার জন্য। আমার পিছনে ভিউগুলো দেখাচ্ছি, আসলে এই ঘাসগুলো অপরিষ্কার করতে হবে। যাই হোক, সব শেষে ঘাস পরিষ্কার করা শেষ, আমাদের সময় শেষ। এখন সন্ধ্যা, মাগরিবের আজান দিচ্ছে। বাহিরের সন্ধ্যাবেলা বাহিরের দৃশ্যটা এত সুন্দর, আর লাইট এত সুন্দর, মানে সবচেয়ে সৌন্দর্য হয়েছে লাইট। মামা এদিকে কাজ কমপ্লিট করে ফেলছে, ছোটোখাটো কিছু আর সাফাই আছে, সাফাই ভালোভাবে করতেছে। এটাই আসলে প্রবাস জীবনে কষ্ট ছাড়া জীবনে সাকসেস হওয়া যায় না। সেজন্য আমরা সবসময় কষ্ট করার জন্য প্রস্তুত থাকি এবং এই কাজকে কখনো ছোট।